আরও চোদ্দটি দল জোটের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা। কাউকে আর বাদ রাখছেন না বা কাউকে আর মানে বিমুখ করছেন না, সবার সাথেই বসছেন। আমিনুল হক টিপু বিশ্বাস, জাতীয় গণফ্রন্টের বারো দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার, নেজামি ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ আতহারি, এনপিপির ফরিদুজ্জামান ফরহাদ, এহসানুল হুদা জাতীয় দলের, বাংলাদেশ জাসদের মুশতাক হোসেন, ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের ববি হাজ্জাজ, জাকের পার্টির শামীম হায়দার সহ এরকম দলগুলোর সঙ্গে বৈঠক করছেন। আসলে এই বৈঠকের নিশ্চয়ই একটা লক্ষ্য আছে যে একটা ধাক্কা, মানে যেই মাইলস্টোন ট্র্যাজেডির পর যেভাবে ফুঁসে উঠল বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, তাদেরকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে যথেষ্ট পরিমাণ বেগ পেতে হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখানে যদি আগে আমি আবারও বলি, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যদি অ্যাক্টিভ থাকতো তাহলে সেই রাতের থেকেই তাদের সাথে মিশে যেত এবং হয়তো পরিস্থিতি এইভাবে গড়াতো না, তারা চেষ্টা করতেন। কিন্তু পুরো চাপটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর দিয়ে গেল। তো এটা রাজনৈতিক সংকট বা বিক্ষোভ, ক্ষোভ বিক্ষোভ, এগুলি মোকাবেলা করতে পারে রাজনৈতিক দলগুলো, যেটা করতে পারতো আওয়ামী লীগ, মাফ করবেন, বিএনপি এবং জামাত, তাদের সেই স্ট্রেংথ ছিল, কিন্তু তারা প্রস্তুত না, তাদেরকে ডাকেও নেই। ডেকেছে যখন নাকি ঘটনা ঘটে যাওয়ার পর রাত্রে সাড়ে নটার সময়। তারপর ধারাবাহিকভাবে এটা নিয়ে তিন দফা বৈঠক হলো। কিন্তু এই বৈঠক করে লাভটা কি? আসলে যতই উনি বৈঠক করুক, এটা হবে চা চক্র হবে। যদি সমাধান করতে চায়, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ঘন ঘন বৈঠক হওয়া দরকার, বসা দরকার, যে কত দ্রুত বিভিন্ন কাজগুলো সেরে যাতে নির্বাচনের পথে যায়। সেটা যদি না যায়, আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূসও থাকে, তাহলে তার পুরো পলিটিক্যাল একটা যেই নেটওয়ার্কটা গড়ে তুলতে হবে, যে শুধু পুলিশ প্রশাসনের উপর নির্ভর না, তাহলে পলিটিক্যাল নেটওয়ার্কের মধ্যে কারা থাকবে, সেই অ্যাক্টিভলি কি বিএনপি বা জামাত সাপোর্ট দেবে নাকি কি হবে, সেটা বুঝে ওনাকে দেশ শাসন করতে হবে। তিনি বলছিলেন না যে দেশ শাসন করা আমাদের কাজ নাই, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট, তার মানে দেশ শাসন করা তাদের কাজ না, কাদের কাজ? রাজনীতিকদের কাজ। তাহলে রাজনীতিকদেরকে দ্রুত তাদের হাতে ক্ষমতাটা দেওয়ার জন্য যে কাজগুলি করা দরকার সেটাই দরকার। এই বৈঠক অনেক হয়েছে, বা এই বৈঠকগুলি ঘন ঘন হইতে পারতো, এখন যেমন হচ্ছে আরো আগে। তো সেটা কেন? সেটা নির্বাচনের লক্ষ্য। কিন্তু সরকারের মাথায় তো নির্বাচন ছিল না, মানে মাথায় ছিল যে এইভাবে ছাত্র জনতার সাপোর্ট নিয়ে মানে পাঁচ বছর দশ বছর কাটানো, বাট সেটা তো সম্ভব না। ইন্টারন্যাশনাল কমিউনিটি সেটা সাপোর্ট করবে না, বিদেশি বিনিয়োগ দেখেন, বাণিজ্য, কোনো কিছুই আসছে না।
কারণ একটা ইন্টারিম গভর্নমেন্টের সাথে কেউ চুক্তিবদ্ধ হতে চায় না বা কোনো ইন্টারিম গভর্নমেন্টের সাথে কেউ বিনিয়োগও করতে চায় না। এটা হলো মোদ্দা কথা। তো সেই কারণে বলি যে ঘন ঘন এই এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে কোনো লাভ নেই। বসার দরকার, সুনির্দিষ্ট কিছু সিদ্ধান্ত নিতে হবে। সেটা বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে সিদ্ধান্ত নিয়ে কালক্ষেপণ না করে নির্বাচনের পথে এগোনোটা হবে সংকট, বিদ্যমান যে সংকট, সেই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ, আর বিকল্প কোনো পথ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।